আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আজকে দুপুরে খানা খাবো ইনশাল্লাহ। তো খাওয়ার আগে একটা দোয়াতে, দোয়াটাও আমরা সবাই পড়ে নেব। আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। তারপরে আমরা খাওয়া শুরু করবো বিসমিল্লাহির রহমানির রহিম। এদের পরিমাণ ভাজা দিয়ে কি স্বাদের পরিমাণ গ্রামের ভাতটা।
টিভিতে দাও না রামেন বানায় বড় দুপুরবেলা। একটা বানাইছে ডেকোরেশন করে, একটা বাটি বড় বাটি তো চোখে যাইতেছে না। রামুন না, বাটি নাই, কাচের বলগুলো হয় না আল্লাহ, বাটি
তারপরে মূলা দিয়ে পরিমাণ দিয়ে রান্না করা।
ও ঢুকাই কি ছোট হয়ে যায়।
আমি নিজে সব করে রাখি।
মানে একটা বাড়ি ওখানে থাকবে না, ছোট ছোট করে ভাইয়া আপনাকে ছোট
তারপর হলো শোল মাছ দিয়ে আলু দিয়ে মূলা খেলে বলে পাটাতে তুই আমার অত পাটায় না। মূলায় অনেক উপকার আছে। মূলা যারা মূলা ভালো খান তাদের জন্য অনেক উপকার আছে। তুই আমার তো সেরকম পাটা দে না, মূলা আরও আমার প্রিয় খাবার। মূলার তরকারি খাওয়ার শেষ। এরমটা হলো শিং মাছের ঝোল দিয়ে তরকারি দিয়ে অনেক সুস্বাদু। বাচ্চাদের অবশ্যই ভুলবেন না শিং মাছের ঝোল খাওয়াইতে, অনেক উপকার আছে শিং মাছের ঝোল খেলে। আপনি ডাক্তারের সাথে পরামর্শ করে নিতে পারবেন শিং মাছ খেলে কী কী উপকার আছে। আমি বিস্তারিত ভেঙে দেব না, সবসময় ডাক্তারের পরামর্শ নেওয়াই উত্তম আমার জানা মতে।
আমার কোনো
যে কোনো দুধ বানাই হলে এই ঝোলটা খাবেন, শিং মাছের ঝোল আমি প্রায় খাই।
মনে হয় ভাত কয়টা বাকি তাই
মাথায় পর পর
একটার মতন খানা খাওয়া শেষ। অবশ্যই ভিডিওটা কিরম লাগলো কমেন্টে জানাবেন। এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও আপডেট দিতে পারি।
সময় আছে, 1:30 বাজে নাই,
ধন্যবাদ।
ঠিক 1:20-এ বাস
আসসালাম।
বাসে যাব।